আসসালামু আলাইকুম। আপনার ছাদে যদি ফাঁকা জায়গা থাকে তাহলে আপনি একটি টিনের ঘর করে নিতে পারেন। সেটি দোচালা, একচালা বা চৌচালা যেমনটি হোক একটি ঘর করে নিলে আপনার ভালো সময় কাটতে পারে। নানাবিধ ব্যবহার করতে পারবেন আপনি। বর্ষাকালে বৃষ্টির শব্দ উপভোগ করতে পারবেন অথবা সকালবেলা আপনি এখানে বসে আশেপাশের পরিবেশ উপভোগ করার পাশাপাশি আপনার প্রয়োজনীয় কাজগুলো করে নিতে পারবেন। আর দুপুরবেলা অথবা বিকেলবেলা আপনি এখানে পরিবার পরিজন নিয়ে বসে চা আড্ডা দিতে পারেন। আর সারাদিন আপনি এই ছাদের নিচে, এই ঘরের নিচে কাপড় শুকাতে পারবেন। অর্থাৎ নানাবিধ ব্যবহার করতে পারবেন একটি ঘর। আর যদি পরিবারের ছোটোখাটো অনুষ্ঠান হয়, জন্মদিন অথবা মিলাদ মাহফিল অথবা গেট টুগেদার, সেক্ষেত্রে আপনি এই ঘরের নিচে করতে পারবেন। এই দোচালা টিনের ঘরটি 20 ফুট বাই 20 ফুট। এটি করতে টিন, অ্যাঙ্গেল সহ অন্যান্য যে আনুষঙ্গিক খরচ হয়েছে সব মিলিয়ে প্রায় 70,000 টাকা খরচ হয়েছে। এটি যদি আরও নান্দনিক করা হয়, আরও সাজানো হয়, সেক্ষেত্রে আরও 20-30 হাজার টাকা বেড়ে যাবে। অর্থাৎ 1 লাখ টাকার মধ্যে আপনি 20 ফুট বাই 20 ফুট একটি দোচালা টিনের ঘর করতে পারবেন। বাজারে এখন ডেউটিন, ইন্ডাস্ট্রিয়াল টিন, টালি টিন সহ নানা রকম টিন আছে, সেই টিনগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই ঘরগুলো সাধারণত এখন অনেকেই করে থাকে, বিশেষ করে যাদের ছাদের উপরে একতলা বা দোতলা অথবা চারতলা পাঁচতলার ছাদে যাদের জায়গা আছে তারা এই ঘর করতে পারে এবং করে নিতে পারেন। এতে আপনার ভালো লাগবে, সময় ভালো কাটবে, পরিবার পরিজন নিয়ে বেশ ভালো একটা সময় উপভোগ করতে পারবেন। যদি জায়গা থাকে তাহলে করে ফেলুন। বাজারে নানা রকম টিন পাওয়া যায়, আপনার নিকটস্থ যে কোনো বাজারে গেলে এই টিন পেতে পারেন।